Hi my loveliers, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, মানে 24th December. আজকে হচ্ছে মঙ্গলবার, টুইসডে। আর এখন ঘড়িতে বাজে 8টা 10-15 মতন বাজতে যায়। অনেকটা আগে ঘুম থেকে উঠেছি, একটা ব্লগ গোটা এডিট করলাম, আর এখন ঢুকলাম রান্নাঘরে। হয়ে গেছে আমার চা, আর সেটাও শেয়ার করিনি, চাটা যদিও খাওয়া বাকি। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের ভাত গরম করে দিয়েছি, অফিসে যাবে। এখানে মাছ গরম হচ্ছে। আর আজকে দেখছি বাইরেটা আবারও ক্লাউডি, এখনো পর্যন্ত রোদ ওঠেনি, অথচ দেখো এটা পূর্ব দিক, ইস্ট সাইড পুরো, কিন্তু তবুও দেখছি না রোদ এসে পড়ছে গায়ে, নতুবা অন্যান্য দিন সকালে রোদ আসে বেশ। মাম্মা ঘুমিয়ে রয়েছে। তো চলো আজকে সারাদিনের একটা ব্লগ নিয়ে আবারও হাজির তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। চলো এখানে বেগুন দিয়ে কালকে পার্শে মাছ রান্না করেছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, তো মাছটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে খেতে। আর আজকে ডিম করব, তাই ডিমও বার করে রেখেছি। তো চলো এখানে ভাত আর এখানে মাছের ঝোল দিয়ে আসি তোমাদের দাদা ভাইকে খেতে। আমার চাও দেখো হয়ে গেছে করা, খাবো। আর এখানে জমেছে কেকের পাহাড়। তো এই কেকটা পাঠিয়েছে আমার বাবা, রিচ বাটার কেক। আমি বাটার কেক খেতে পছন্দ করি, তো সেই জন্য আমার জন্য বিস্ক ফার্মের রিচ বাটার কেক, এটা আমার জন্যে। আর আমরা কালকে বাবার বাড়িতে কেক দিয়েই এসেছিলাম রাতে। আর এই প্লাম কেক কিনেছি দুটো, এটা একটা আর এটা একটা, একটা আমার শ্বশুর বাড়ির জন্য আর একটা আমার ননদকে দেওয়ার জন্যে। আর এক ট্রে ডিম নিয়েছি, ডিমটাকে কেটেছে নাকি কে জানে, যাই হোক ডিমটাও ধুতে দাঁড়াতে হবে। এখন আমি চাটা আগে খেয়ে নিই।
গতকালকে বাজার থেকে একটুখানি মোচার জন্য, মানে কাটা মোচা কিনে এনেছিলাম। আমাদের এখানে গোটা মোচার সঙ্গে সঙ্গে মোচা, থোর এগুলো এরকমভাবে কাটাও কিন্তু বিক্রি হয়। তো এখন আর থোর মোচা কাটার সময় সত্যি পাই না মাম্মাকে সামলে, তো সেই কারণে এরকমভাবে মোচা কেটেই নিয়ে আসি। আর থোর মোচাটা খেতেও লাগে বেশ ভালো, তো কিন্তু ভালো করে একটু বেছে পরিষ্কার করে নিতে হয়। তো চলো মোচাটাকে একটুখানি ধুয়ে নিয়ে এটাকে আগে প্রেসারে সেদ্ধ বসিয়ে দেবো। তোমাদের দাদাভাই এখন তাড়াতাড়ি বাড়িতে চলে আসছে, এই ডিসেম্বর মাসটায় একটু তাড়াতাড়ি ছুটি পায়, তো সেই জন্য আর ভারী কিছু টিফিন দিই না, কারণ সময়ের মধ্যে চলে আসে যখন, বাড়িতে এসে দুপুরে আবারও ভাতই খেতে দিই। আর টিফিনে তাই জন্য নিয়ে যাই একটু হালকা খাবার। আজকে যেমন মুড়ি আর শশা দেবো টিফিনে, তো দেখতেই পেলে শশাটা গুছিয়ে দিলাম। এবার একটা টিফিন কন্টেনারে একটুখানি মুড়িও দিয়ে দেবো। তো চলো তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা গুছিয়ে ফেলি।
তো এদিকে তোমাদের দাদাভাই অফিসে বেরোনোর জন্য অলমোস্ট রেডি, আর আমার রান্না বান্না টুকটাক করে একটু আধটু জোগাড় যন্ত্র এখনো পর্যন্ত চলছে। ওদিকে মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে, আর আমি যাচ্ছি সকালে উঠে আজকে আর পুজোর ফুলটা কিনতে নামার টাইম পাইনি। এখন তোমাদের দাদাভাইকে ছেড়ে পুজোর ফুলটা কিনে আনবো। এই যে পার্স নিয়ে নিয়েছি, আমার আর বাবার পুজোর ফুল একেবারে কিনে নেব। চলো নিচে নামি, দেখি আবার রমেশ দা আছে কিনা। এই সময় আবার রমেশ দা উঠে এদিক ওদিক ফুল দিতে যায়। মাম্মা আমি ফুলটা নিয়ে আসছি, ঠিক আছে? আর একটা ছোট্ট জবা দিও ওই তিনটেরটায়। আজকে আর হলুদ গাঁদাটা নেই না,
হলুদ ছিল সকালবেলা।
সকালে আজকে আর নামতে পারিনি।
একজনই এসে 10টা মালা নিয়ে গেছে।
আমি দেখলাম তো রাতে মালা, আমি ওই জন্য আর এগোইনি। আমি তো ও আমার গেলে এখন দেবো না, ও রাগ হয়ে যাবে, আমি তারপরে নেবো এসে।
তো চলো এই যে ফুল নিয়ে নিয়েছি। আজকে মঙ্গলবার, বাবারও পুজো থাকে, আমার তো পুজো থাকেই। তো ফুল নিয়ে এখন উঠছি ওপরে, দেখি এবার মাম্মাকে গিয়ে ব্রাশ করাবো, সঙ্গে থাকো।
ওয়াশিং মেশিনটা আসার পর থেকে আমার কিন্তু কাচাকুচির হাত থেকে পুরো দমেই রেহাই মিলেছে। অন্যান্য কাজ করতে করতে কখন যে ঝট করে 45 মিনিটে প্রচুর জামা কাপড় কিন্তু কাচা হয়ে যায়। মাম্মাকে নিয়ে এসে উপরে উঠে এসে মাম্মাকে খাইয়ে দাইয়ে বিছানাপত্র তুলে গোছাতে গোছাতেই কাচা এদিকে রেডি। আর ওই যে বললাম আজকে কিন্তু একটু ক্লাউডি ওয়েদারটা, খুব একটা সানি ডে নয়, সেই জন্য সময়ের সঙ্গে সঙ্গে সকাল সকালই কেচে ফেলেছি। তো চলে আসলাম বারান্দাতে, এক বারান্দা কাচা ঝট করে মেলে দিলেই কিন্তু একেবারে শুকিয়ে যায়, কারণ একেবারে শুকিয়েই প্রায় বলা চলে ড্রায়ারে, তারপরেই জামা কাপড়গুলো কিন্তু মেলতে দিই।
তো চলো আমি একের পর এক কাজকর্ম শুরু করতে থাকি। মাথায় কিন্তু হেডেক আছে, কারণ আজকে হয়ে গেছে 24th, আগামীকাল ক্রিসমাস। আর ক্রিসমাস উপলক্ষে প্রত্যেক বছরই ঘরের মধ্যে হলেও একটু আধটু ডেকোরেশন কিন্তু করে দিই। তবে একটা সময় ছিল যে সময়টায় আমি বাবুকে সাজিয়ে দিতাম, এখন আর আমাকে হেডেকটা নিতে হয় না, কারণ এখন আমাকে আর সাজিয়ে দিতে হয় না বাবুকেও। আর বাবু নিজেরটাও সাজায়, নিজের জন্য যেটা ঘরে ডেকোরেশন করে সেটাও সাজায়, প্লাস আবার আমার ফ্ল্যাটে এসে মেয়েকেও সাজিয়ে দিয়ে যায়। তো এখন শুধু প্রহর গোনার পালা, কখন বাবু আসবে, কেননা মেয়ে কিন্তু এদিকে আমার মাথা একেবারে খারাপ করে দিচ্ছে যে তুমি অন্যান্য কাজকর্ম ফেলে আমাকে আগে ডেকোরেশনটা করে দাও। তো চলো, তা বললে তো হয় না, ঘরের কাজগুলো আগে সারতেই হবে, করতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
পুরী একটা অবসেশন, পুরীর সমুদ্র অবসেসড আমরা ফিরে আসার পরেও, তাই তো?
না, আমি
তুমি যে বললে যাবে।
শুধু এমনি স্নান করতে হবে।
তো জামা কাপড় মেলতে মেলতে এদিকে বাবু চলে এসেছে, তার কারণ হচ্ছে ফর ক্রিসমাস ডেকোরেশন। আর প্রথমে ব্লগের শুরুতেই বলেছি আজকে হলো 24th। বাবু একটু এদিকে ঘুরে যা। হ্যাঁ, আজকে হলো 24th আর কালকেই হচ্ছে 25th মানে ক্রিসমাস।
না না
তো বাবু সেই জন্য এসেছে আমার ফ্ল্যাটে, ক্রিসমাস ডেকোরেশন করবে। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত ক্রিসমাসের জিনিস, এই যে দেখো এখানে সব ক্রিসমাসের জিনিস আমি জট ডাউন করেই রেখেছি। আর এই যে আমার সোনু বাবা এখন গুছিয়ে দেবে, তাই তো সোনু?
না,
আমি সোনু, রাগ হয়েছে?
কিসের রাগ হবে?
তুমি এম কেন করছো?
কি করবো
আমার গোলু, আমার নজো, আমার নজো। এই আরেকজন এসেছে মুখে কলা নিয়ে। তো চলো আমার সোনা বাবা এখন গোছাবে, চলো সাজিয়ে দাও।
পারি না। হুম,
এইমাত্র ভুলে গেলে সাজাতে। তো চলো বাবু এদিকে সাজাতে থাক, আর আমার ওদিকে রান্না বাকি। আমি যে কখন কি
আমি একটু সাজাবো, আমি একটু সাজাবো।
করব I don't know. তবে ও তো সাজিয়ে দেবে বলেই এসছে এখনো, তারপরে ওর ডেকোরেশনটা বাকি আছে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তুমি কখন দুপুরে?
জানি না, দুপুর রাত তখন।
তো চলো ছেলেটা আমার জন্য আবার খাবারও নিয়ে এসেছে, দেখলাম মা পাঠিয়ে দিয়েছে, সেটাও শেয়ার করছি তোমাদের সাথে। চলো একে আগে সাজাতে বসাই, আর তারপরে আমি রান্না বান্না শুরু করি।
আমি একটু সাজাবো, আমাকে একটু সাজাতে বলবে?
তো চলছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরো দস্তুর সাজানো ফর ক্রিসমাস। বাবু প্রথমেই ক্রিসমাস ট্রি ডেকোরেশন করছে, আর তার সঙ্গে মাম্মা এখন বল, বেল, গিফট, স্টার এগুলোকে ক্রিসমাস ট্রিতে এক এক করে দিচ্ছে।
জ্বালাচ্ছে।
মাম্মা সক্সটা ঝোলা, মোজাটা, লাল মোজাটা ঝোলা। হ্যাঁ
বলবে?
বোথ সাইড টেপ আছে?
হ্যাঁ, বোথ সাইড গাম আছে।
এই নে একটা।
আরে বড়গুলো দে এখন।
এই নে।
তো চলো ওরা এদিকে সাজাচ্ছে আর আমি এখানে সবে ভাত বসালাম।
হ্যাঁ, এই নিয়ে করতে পারে। আরেকটা দেবে।
আর সকাল থেকে যেটুকু এগোতে পেরেছি তাই করেছি, রান্না তো বাকিই আছে আমার পুরো। আর মা এখানে দেখো পাঠিয়েছে মাম্মার জন্যে, এই হচ্ছে আলুর দম, আর এখানে পাঠিয়েছে ফ্রাইড রাইস। মাম্মা এগুলো সন্ধেবেলা খাবে, না আজকে নিরামিষ।
চিলি চিকেন দেয়নি?
আচ্ছা, আয় আয়।
চলো।
তোমাদের যাদের যাদের আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবার ইচ্ছে রয়েছে, আমি তোমাদের ডিসিশনটাকে সম্মতি জানাচ্ছি। তোমরা চাইলেই আমার চ্যানেলটাকে কিন্তু আনসাবস্ক্রাইব করতে পারো। আবার বিশেষ করে কেউ একজন দুজন বলছে Clickbait, আমি তোমাদেরকে ফুল বানাচ্ছি, থাম্বনেল এক ধরনের ইউজ করছি, কন্টেন্ট আরেক ধরনের। দেখো, থাম্বনেলে যে ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা আমার সঙ্গে আমার ছেলেরই ছবি। এবার তোমরা ভিডিওটা দেখতে দেখতে কি দেখতে পাচ্ছ সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো, কেননা আমার ভিডিওর কন্টেন্টেও কিন্তু আমি আর আমার ছেলে দুজনেই থাকি। এমন নয় যে আমার সঙ্গে ছেলের কেমিস্ট্রিটা দেখাচ্ছি না অথচ থাম্বনেলটা ব্যবহার করছি। তোমাদের মধ্যে থেকে যারা এই ধরনের অবান্তর কমেন্ট করছো আমাকে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, তোমাদের না পোষালে আমার চ্যানেলটা ছেড়ে আরও অনেক ধরনের ভিডিও ইউটিউবে পাওয়া যায়, তোমরা সেখানে ভিড় করে দেখতেই পারো। কিন্তু আমি আমার চ্যানেলে আপাতত আমি যেমনটা চাইবো তেমন ভিডিওই আনবো। যেহেতু কন্টেন্টে আমি এবং আমার ছেলে শুধু তাই নয়, আমার সঙ্গে আমার ছেলের কেমিস্ট্রিও থাকে, সেহেতু আমি থাম্বনেলটাকে ইউজ করতেই পারি। তো চলো, ক্রিসমাসের ডেকোরেশন হচ্ছে, একটা ক্রিসমাস ভাইবস চলে এসছে, তার মধ্যে আর এই সমস্ত কথা বলে আমি শুধু শুধু মানে কি বলবো একটা নেগেটিভিটি ছড়াতে চাই না। যদিও ক্রিসমাস পেরিয়ে চলে এসেছি, অনেক কটা দিনই হলো, কিন্তু ওই যে আমি একটু লেটেই চলছি, একদম সময় পাচ্ছি না এডিট করবার, সেই জন্য পুরোনো ভিডিওগুলোকে এক এক করে আমি পোস্ট করছি। তো চলো, যেভাবে দেখছিলে এনজয় করে দেখতে থাকো। আমার হিরো আজ কিন্তু চলে এসেছে আমার রান্নাঘরে। এতক্ষণ ওদের সঙ্গে ক্রিসমাসের সাজানো গোছানো কমপ্লিট করেছি, আর তারপর এখন জোর কদমে চলছে রান্নাবান্না। ওদিকে বাবু যেহেতু এসেছে, একটু আধটু তবুও ইনভলভ হয়, ইন্টারেস্ট রয়েছে রান্না বান্নায়, যেমন ম্যাগি, ডিমের অমলেট এগুলো বানাতেই পারে। আমি মনে করি যে ছেলেদেরও একটু আধটু রান্না বান্না জানা ভালো। তো দেখতেই পাচ্ছ তোমরা আমাকে কিন্তু একেবারে অ্যাসিস্ট করছে, আর মাম্মা ওদিকে বলছে যে ও করবে। আর মাম্মাকে দিয়ে করানোটা তো মানে রান্নাটা করানো, ধরতে দেওয়া, এটা তো ঠিকঠাক নয়, কেননা মাম্মা অনেকটাই ছোট। তো চলো বাবুর সাথে আজকে একটুখানি রান্না করি। তা আমরা দুজনে মিলে রান্না করছি, এটাও একটা খুব সুন্দর একটা সাংঘাতিক রকমের একটা অনুভূতি যে মা ছেলে একসাথে রান্নাঘরে রান্না করছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। রান্না বান্না করতে করতে এই ছেলে আর মেয়ে দুজনে মিলেই কিন্তু বায়না করেছে ওদেরকে এখন চানাচুরকে মেখে দিতে হবে। তো একই মুখরোচক চানাচুর, তার একটা এমনি টেস্ট রয়েছে মুখরোচক ব্র্যান্ডের চানাচুরটার। তার উপরে পেঁয়াজ, ধনেপাতা, টমেটো এই সমস্ত কিছু দিয়ে একটুখানি বিট নুন, একটু পাতিলেবুর রস, এই সব কিছু দিয়ে ওদেরকে মাখিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে মাম্মার, আর বাকিটা হচ্ছে বাবুর জন্যে। তো চলো ওদেরকে একটু দিই খেতে।
এই নাও, এই নাও, নাও, নাও। ভালো হয়েছে মা? আর এখানে মোটামুটি দেখো আমাদের ক্রিসমাস। বাবু লাইট দেওয়া হয়নি। বাবু বাবু আমি পারি না সোনা, তুই খেয়ে নিয়ে তারপর আমাকে লাইটটা একটু দিয়ে যাস। হ্যাঁ, এখানে আমাদের ক্রিসমাস ডেকোরেশন হয়ে গেছে, শুধু লাইটটা বাকি আছে। আর বাবু ওখানে একটু খাচ্ছে, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তুমি লাইটটা করে দিও আমাকে। হ্যাঁ, সাজানো কমপ্লিট, আর বাবু এখন চলে যাচ্ছে বাড়িতে। দেখি আজকে না হলেও আজকে হয়তো আর টাইম পাবো না। দেখি এদিকে এসো, একবার দেখিয়ে দিই তোমাকে। আজকে হয়তো আর টাইম পাবো না, কালকে তো যাচ্ছি, একসাথেই সেলিব্রেশন হবে ক্রিসমাস। তো চলো আমি রান্না বান্নাও করছি এদিকে। টাটা বাবা, আবার আসবে। হ্যাঁ টাটা টাটা।
তো চলো ডিটেলে আজকে রান্না বান্না সেরম কিছু শেয়ার করতে পারলাম না। দেখো আমার ডিমের ঝোলটা এখানে মানে একেবারে খুব তাড়াহুড়োতেই করেছি, ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে। আর চলো একবার ক্রিসমাস ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করি।